L M size হয়।
इसका M L XL तीनों मिलेगा, पूरा कलर चार्ट मिलेगा आपका।
এই চেক শার্টগুলো কী দাম আছে দাদা? এই জামাগুলো কী দাম আছে? কী দাম আছে এটা? কী দাম আছে এটা? নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এসছি metiabruz haat, এশিয়া সবথেকে বড় হাট, যেটা কাপড় জামার হাট, metiabruz haat বা রেডিমেডের হাট বলতে পারেন। সেই মেটিয়াবুরুজ হাটে আমি আছি, আপনাদের সেই হাটটা ঘুরে দেখাবো। আজকে শনিবার, আজকে সেপ্টেম্বরে 8 সেপ্টেম্বরে 6 তারিখ, আর কয়েকদিন পর পুজো। তাই আমরা আপনাদের আগের কয়েকটা ভিডিওতে আমি হাওড়া হাট দেখিয়েছি, তোমার হরিষা হাট দেখিয়েছি। আজ এসেছি মেটিয়াবুরুজ, এশিয়ার সবথেকে বড় হাটে। আপনাদেরকে দেখাবো কিছু জেন্টস কালেকশান দেখাবো এবং লেডিস কালেকশানও দেখাবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সব মাল এসছে, তো এখন হাট সবে খোলা আরম্ভ হয়েছে। এখন ঘড়িতে বাজে 5:30 সকাল একদম। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো এই হাটে কীভাবে আসবেন, হাট কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, কী কী বার খোলে, কোন হাটে কী মাল পাবেন বা পূজায় কী কালেকশন এলো, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা সম্পূর্ণ। এখানে বাচ্চাদের কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন। এই কী দাম আছে কারগুলো? কী সাইজ আছে? 26-36। আর এই জিনিসটা এটা 250। আর এই বাচ্চাদের সিম্পল জিনিসগুলো 230 টাকা দিয়ে, 26-36। আর 38-40 কী দাম নিচ্ছে? 250 টাকা, 38-40, তাই তো? এখানে বড়দের জিন্স আছে সব। এই আমরা যেই হাটে আছি এই হাটটা হচ্ছে কোয়ালিটি হাট। আর এই দাদা এই কোয়ালিটি হাটে ঢুকতেই মাত্র একদম এখানে সব বড়দের জিন্স আছে। কত দাম দাদা জিন্সটা কিলো?
এখানে 360 আছে, 330 আছে,
330। ও 330, 360, 28-32।
28 32, 34 32।
এই দেখুন, এটাগুলো সব কোয়ালিটি হাটে, চারদিকে সব জিন্স আছে। জিন্স দাম অনুযায়ী হয়, কোয়ালিটি অনুযায়ী 330, 360, 400, 650, 500। আর এই কটনগুলো
এই কটনগুলো আছে 270-এর, 270।
270।
এইগুলো আছে, ব্যাগি মাল আছে, এইসব ব্যাগি আছে।
এখানে বেশ কিছু জিন্স আছে। কি দাম আছে দাদা এই জিন্সটা?
310, 330। এগুলো কী দাম আছে? এটা
ওই 310 টাকা।
310 টাকা করে, তাই তো? আপনার বিলটা একটু দেখানো যাবে? হুম। এই দাদার ফোন নাম্বার, এটা হচ্ছে কোয়ালিটি হাটের দোকান, এই স্টল নাম্বার আছে D1 42।
না না না, এটা স্টল নাম্বার আছে 200, বিলের নাম্বারটা এখানে ভুল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিলের নাম্বার ভুল আছে, এটা 200 স্টল নাম্বার, ফোন নাম্বার এটা তো, তাই তো?
হ্যাঁ, এখানে নাম্বারটা ভুল আছে।
এটাই ফোন নাম্বার কোয়ালিটি হাটে, আপনারা আসলে এই ফোন নাম্বারে ফোন করে নেবেন। এই দাদা জিনিসগুলো মোটামুটি। এই জামাটা 190 টাকা, সাদা জামাটা। এখানে 190 টাকা। এই জামাগুলো সব 190 তো? ক পিসে বান্ডিল? 6 পিসে। এই 6 পিস কালার চার্ট 190 টাকা করে বলছে এগুলো।
লাইকারা
স্ট্রেচেবল। এই দাদার বিল আর ফোন নাম্বার, এটাও কোয়ালিটি হাটে। এই গেঞ্জি কী দাম আছে এটা?
এটা 340 টাকা।
340, তাই তো? এর কালার চার্ট এইগুলো। আর এইগুলো কত রে কার্গোগুলো?
380 रुपया।
380। কার্গোগুলো 380।
एक बंडल में
এই একটা এমডি স্পার্কি শার্ট, কী দাম আছে দাদা এগুলো?
এগুলো আছে 200 টাকা।
200 টাকা করে ML। আর XL double XL? XL double XL কী দাম আছে?
10-10 টাকা বাড়বে।
10 টাকা করে বাড়বে, তাই তো? আচ্ছা, এগুলো 200।
সব এই এগুলো এক রেট, এইগুলো দাম নেই। এগুলো 230 টাকা।
একটা বিলটা একটু দেখাও, বিলটা, ফোন নাম্বারটা নিই। এই দাদার ফোন নাম্বার দিয়ে দিলাম। এই 20 to 30, এটা জিন্সের উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা জিন্স ডেনিয়ামের উপরে, ওটা 320।
জিন্সের উপর, তাই তো? কী নাম আছে, দাম আছে এটা? 320, প্যান্ট জামা সেট।
निकालिए ना इसका
এ পিস আর
এগুলো সব 320 টাকা করে,
32 36
एक मॉडल और
20 to 30।
नहीं, 38-40 तो 60 में आता है। 270।
निकालिए, दो डब्बा निकालिए ना।
और मॉडल बोलिए ना, एक साथ लिख के ऊपर जाएगा तब फाइनल बताइए।
এটা হচ্ছে 200 টাকা, কালার হয়ে যাবে। এই ডিপ কালার সেট নিয়ে একটু দেখি, কালার সেটটা দেখি। এটা এর কালার চার্ট, 6টা করে বান্ডিলে থাকবে সব কালার।
এটা 200 টাকা বলছে তো, 200 টাকা এটা পাটটার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এল এক্সেল সব size, M L XL size আছে।
M L XL, M L XL,
আর এই কালার চার্টটা দেখি দাদা, এই দেখুন এই কালার চার্ট, কালো, রয়্যাল ব্লু, সাদা, পিচি, খয়েরি, ব্লু,
ঠিক আছে। ব্ল্যাক ব্লু আছে, ব্ল্যাক ব্লু।
এই 6 পিসের সেটিং। এই সাদা জামাটা কী দাম আছে দাদা? এটা ওর দাম কি আছে? 150। আচ্ছা, এটা 150, সিকে ব্যান্ড দেখাচ্ছে। এই কালার চার্টটা দেখি একটু, 6 পিসের সেট, এই কালার চার্ট এইরকম 6 পিসের সেটিং, এম এল।
সব দুটো এম দুটো এ।
এই পাট্টাটা কী দাম আছে? এটা আমরা 200 টাকা। এর সেটিংটা দিই, কালার সেটিংটা, এটা 200 টাকা বলছে। দেখ এই একটা কালার চার্ট আছে, 6 পিসের বান্ডিল। এই একটা কালার লাগাচ্ছে, এগুলো সব 200 টাকা করে। এই একটা দারুণ কালার সেট বেরিয়েছে এটা, এটা দেখো। এই একটা কুর্তা দেখাচ্ছে, দেখুন আপনারা যারা কুর্তা পরতে চান, এই পাটটার উপরে কুর্তা 200 টাকা করে রেট বলছে।
তিনটে সাইজ পেয়ে যাবেন,
এই কুর্তা কালার চার্টটা দেখো তো,
এম এল এক্সেল পেয়ে যাবেন, অনেক কালার সেটিং আছে।
বান্ডিলটা দেখি না কালার,
বান্ডিল দেখুন, বাচ্চা মালও পেয়ে যাবেন।
কুর্তার কালার কি আছে দেখি।
আচ্ছা, এগুলো তোমাদের দেখে দিই।
এই কুর্তার কালার এগুলো, যারা কুর্তা পরতে চান তাদের জন্য এগুলো। এই দেখুন কালার সেটটা দেখাও। এই চেকের মালটা কি দাম আছে দাদা? 250। এটা এল সাইজ, 250 টাকা বলছে। কী দাম আছে এগুলো? 200 আছে, 190 আছে, তাই তো?
দুটো কালার।
দাদা কী দাম আছে এগুলো?
দাদা মাল তো বিভিন্ন রকমের মাল আছে।
এটা এটা সাদা, এটা ব্লুটা, হুম, 200 টাকা।
এটা 200 টাকা।
কুর্তা তো না?
হ্যাঁ, আমার কাছে 190 থেকে 320 টাকা অবধি রেট আছে।
আপনারা এতক্ষণ যে হাটের ভিডিও জামা কালেকশানগুলো দেখছিলেন, এই হাটটার নাম হচ্ছে রিমঝিম হাট, মেটিয়াবুরুজ। এ হচ্ছে রিমঝিম হাট। যে শার্টের কালেকশানগুলো আপনাদের দেখালাম, আপনাদের যদি পছন্দ হয় আসবেন এই হাটে, এই রিমঝিম হাটে। এবার আপনাদের একটু গেঞ্জি কালেকশান দেখাই।
क्या दाम इसका?
वो आपका आएगा, ये आपका 210 रुपये का है।
210।
जी हाँ, ये आपका ML XL आएगा।
কি সাইজ? এগুলো 210।
कम रेंज का भी है, इससे 170 का भी है, 180 का भी है।
আর এই বাচ্চাওয়ালা
बच्चा वाला आपका ये वाला आपका 240 रुपये का, 240।
240।
जी हाँ,
এগুলো 210।
ये डिजाइन में कम रेंज का भी माल है, दिखा दे।
এখানে পাটটার মধ্যে কলার দেওয়া আছে, এখানে এগুলো কলারওয়ালা। বাস কি দাম আছে বাসের লালটা?
ये आ जाएगा। दाम बता कौन सा वो वाला आपको 240 में पड़ेगा।
এই লালওয়ালা কে দামে? 240। সাইজ কি আছে?
साइज आपको मिलेगा ML XL,
ML XL bundle copy, 6 piece bundle.
लीजिएगा।
इसका कितना बता भैया?
এটা কালার চার্ট, এটা কলার দেওয়া পাটটার উপরে।
इसका भैया इधर आ जाइए
তো কি দাম আছে এটা ভাইয়া?
ये वाला एक का
হ্যাঁ, क्या दाम इसका?
कौन सा भैया? ये वाला इसका
240 টাকা বলছে, XL L M size হয়,
इसका M L XL तीनों मिलेगा, पूरा कलर चार्ट मिलेगा, आपका ग्रिप भी है।
6 পিসের বাক্স। দাম আছে শার্টগুলো?
লুজ মাল দাদা, ওপরেরটা দেখো 200 টাকার আইটেম আছে ওইটা।
আচ্ছা,
এই বাচ্চা আছে, বাচ্চা আছে 140, 230 টাকা।
230,
হ্যাঁ, এইসব নিট দেখো 260 টাকা।
এগুলো 260।
ওপরে ডেনি মাল আছে 280 টাকা।
আচ্ছা, এই হাটটা হচ্ছে ভিআইপি হাট। আপনারা এখন যে হাটে ভিডিও দেখছেন এটা ভিআইপি। এখানে সব ছেলেদের জামা প্যান্ট সব পেয়ে যাবে, পুরুষ কালেকশন এখানে। এই চেক শার্টগুলো কী দাম আছে দাদা? এই জামাগুলো কী দাম আছে? 250। এগুলো সব 250 টাকা করে। দাদা এই শার্টগুলো কী দাম আছে?
250 किलो।
এগুলো 250 টাকা করে। জিন্সগুলো ভাইয়া, জিন্সগুলো কী দাম আছে?
450 টাকা দিয়ে আরম্ভ দাদা,
450 টাকা তো আরম্ভ, তাই তো? কত পর্যন্ত আছে?
1000 টাকা অব্দি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই মালটা দেখেন, এই মালটা 590, অরিজিনাল 500।
আপনারা যারা ব্লেজার খুঁজছেন, এই দেখুন ব্লেজারগুলো দেখুন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন দামের মধ্যে আছে। একটু ব্লেজার দেখিনি আপনার। এই কাটাগুলো কী দাম আছে ব্লেজার? কী দাম আছে এগুলো? হাফগুলো?
300, 250।
এগুলো 300, এগুলো 250, তাই তো?
हाँ, ये 250।
এগুলো হাফ। আর এই ফুলগুলো
हाँ, सब। हाँ, फुल वाला आपको 1100 से स्टार्ट है।
1100 থেকে স্টার্ট।
हाँ, 3 पीस।
বিভিন্ন কালার চার্ট আছে।
আর এগুলো প্রিন্টের হাফ, প্রিন্টের হাফগুলো কী দাম আছে?
350, 320।
350, 320, 320। এখানে প্রচুর প্রিন্টের কালার আছে ব্লেজারে।
ওটা 320 টাকা।
এটা 320 টাকা, আর এটা হচ্ছে 350 টাকা।
350।
এটা ব্লেজার দোকানের কার্ড, দেখুন ফোন নাম্বার সহ স্টল নাম্বার এখানে লেখা আছে সব।
ले जाइए, काट ले जाइए।
এবার একটু আপনাদের জানিয়ে দিই আপনারা এই মেটিয়াবুরুজ হাটে কিভাবে আসবেন। শিয়ালদা সাউথ থেকে বজবজ লোকাল ধরে নেবেন, ধরে আপনাদের আসতে হবে এই সন্তোষপুর স্টেশন। সন্তোষপুর স্টেশনে আপনাদের 1 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দেবে, আপনারা সন্তোষপুর স্টেশনে নেমে যাবেন। সন্তোষপুর স্টেশন থেকে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, সেটা আমি আপনাদের সন্তোষপুর স্টেশনে নেমে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই সন্তোষপুর স্টেশনে আমাদের গাড়ি ঢুকছে, এই সন্তোষনগর সন্তোষপুর, এই সন্তোষপুর স্টেশনে আমাদের ট্রেন দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই 1 নম্বর প্ল্যাটফর্মে এই যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে প্রচুর মানুষ যাচ্ছে। দেখুন ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আর ওই 2 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে রাস্তা আছে মেটিয়াবুরুজ হাটে যাওয়ার জন্যে, সেটা আপনাদের দেখাবো। প্রচুর মানুষ ওভারব্রিজ দিয়ে আসছে। এই সন্তোষপুর স্টেশন। আর এই যে সন্তোষপুর লেখা যে বোর্ডটা দেখতে পাচ্ছেন 2 নম্বরে, ওর পাশ থেকে যে রাস্তাটা আছে লোকে লেবে যাচ্ছে দেখুন, ওই রাস্তা ধরে আমরা এখন বাইরে যাব। এটা হচ্ছে 1 নম্বর থেকে 2 নম্বর আপনাদের যেতে হবে। এই স্টেশন থেকে নেবে এই রাস্তায় মিনিট পাঁচেক হেঁটে গেলে আপনাদের গাড়ি পেয়ে যাবেন মেটিয়াবুরুজ হাটে যাওয়ার জন্য। চলুন সেটা আপনাদের একটু দেখিয়ে নেব। এই আমরা মোড়ে মাথা চলে এসেছি। দেখুন এখানে গাড়ির স্ট্যান্ড আছে, আর আমরা যে রাস্তায় এলাম এই রাস্তায় আমরা এলাম। স্টেশন থেকে মাত্র 2-3 মিনিট হেঁটে আসলে এই মোড়ের মাথা, এখানে টোটো আছে, অটো আছে। এখান থেকে মেটিয়াবুরুজ হাটে যেতে 10 টাকা টোটো বা অটো ভাড়া নেবে আপনাদের। এই দেখুন এই আমরা অবশেষে একটা টোটো পেয়ে গেছি। আগে 10 টাকা ভাড়া ছিল আমি যেটা বললাম, এখন পূজার সময় তো 20 টাকা করে ভাড়া নিচ্ছে এই কারবালা রেল লাইনে যাওয়ার জন্য। এই টোটোয় বসে নিচ্ছি আমরা। এই সন্তোষপুর স্টেশন থেকে কারবালা রেল লাইন যেতে 10 মিনিট মতো সময় লাগে। এই টোটো আমাদের এখানে লাভিয়ে দিল, এই টোটো করে আমরা এলাম। আর এখান থেকে একটু সোজা গেলে ওই যে সিগন্যাল দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে মেটিয়াবুরুজের মেন মোড়। চলুন আগে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
এই যে মোড়টা আসছেন, এই মোড়টার নাম হচ্ছে কারবোলা রেল লাইন বা কারবোলা বলে থাকে। আর আমরা ওদিক থেকে এলাম সন্তোষপুর থেকে। এখানে এসে আমরা এই ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘুরে গেলে হাট আরম্ভ। এই দেখুন, এইসব গাড়ি দাঁড়িয়ে আছে, মাল সব লাভছে দোকানদারদের। এই মেটিয়াবুরুজ হাটটা সপ্তাহে দুদিন বসে, শনি এবং রবি। শনিবার ভোর 4টে থেকে বিকাল 4টে পর্যন্ত, রবিবার ভোর 4টে থেকে রবিবার বিকাল 4টে পর্যন্ত, মানে শনি রবি সপ্তাহে দুদিন হাট বসে। তো মেটিয়াবুরুজের দ্বিতীয় পার্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন, যাতে দ্বিতীয় পার্টটা মিস না হয়।